বহরমপুর শহরেই ফোর স্টার ডিলাক্স প্রিমিয়াম হোটেল উইথ লাক্সুরি অ্যান্ড কমফর্ট গোল্ডেন রিট্রিট এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে রেস্টুরেন্ট লাউজ পার অত্যাধুনিক জিম স্পা সুইমিং পুল ক্লাব মেম্বারশিপের সুযোগ বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট জলঙ্গিতে ভোট প্রচারে এসে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর সরাসরি তীর দাগলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এদিন রাজনাথ সিং বলেন মমতাদের নামেই মমতা রয়েছে কাজের দিক থেকে কোনো মমতা নেই মমতা দিদি মে आपके नाम में ही ममता है आपके नाम में ही ममता है ममता तो मां का स्वभाव होता है फिर आपको जनता का दुख दर्द क्यों नहीं दिखाई देता है क्यों नहीं जनता का दुख दर्द का एहसास होता है मैं यह आपसे पूछना चाहता हूं और मैं ममता जी पूछना चाहता हूं कहां चली गई आपके दिल की ममता कहां खो गई है अब आप केवल नाम की ही ममता है স্বভাব ও ব্যবহার মে apki মমতা মে মানতা হু পুরি তরহ নষ্ট হো চুকি রবিবার সাগরপাড়ায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ এবং ভগবানগোলো উপনের নির্বাচনে বিজেপি প্রার্থী ভাস্কর সরকারের সমর্থনে হয় এই সভা 10 मई মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোট তার আগে চরছে রাজনৈতিক পারদ ব্যুরো রিপোর্ট মধবঙ্গ নিউজ